জ্বালা সহে না মোর পরাণে, রইব আমি আর কেমনে। জ্বালা সহে না মোর পরাণে, রইব আমি আর কেমনে। শ্বশুর আমার বাপের মতো, ননদ ফুইরা মারে, যাওয়া আমার অকারণে চুলে ধইরা টানে গো, দুঃখ কইব আর কার শনি। জ্বালা সহে না মোর পরাণে, রইব আমি আর কেমনে। জ্বালা সহে না মোর পরাণে, রইব আমি আর কেমনে। আমার কথা কইব কারে সইগ, লয় না তো কেউ কানে। হরি আমায় অপবাদ দে, হরি আমায় অপবাদ দে, কত লোকের শনে গো, রইব আমি আর কেমনে। জ্বালা সহে না মোর পরাণে, রইব আমি আর কেমনে। স্বামী পড়ছে মাঙ্গা সিফায়, কার কথা কে শুনে। ভাইরে, স্বামী পড়ছে মাঙ্গা সিফায়, কার কথা কে শুনে। সাম রাখবো না কুল রাখিব, সাম রাখবে না কুল রাখিবে, কান্দে বসে নির্জনে সইব আমি আর কেমনে। জ্বালা সহে না মোর পরাণে, রইব আমি আর কেমনে, জ্বালা সহে না মোর পরাণে, রইব আমি আর কেমনে। নারী হইয়া ঠেকছি আমি সইগ পুড়তেছি আগুনে, দুঃখ আমার মাটি করলাম, আরে সব দুঃখ ভাই মাটি করলাম সন্তানেরই টানে গো, রইব আমি আর কেমনে, জ্বালা সহে না মোর পরাণে, রইব আমি আর কেমনে। ভালো মন্দের করা জীবন সইগ বলে ডাক্তার দিলু, উষ্টা খায়া পইড়া গেলে, হায়রে, উষ্টা খায়া পইড়া গেলেও উইঠা সামনে চলো গো, রইব আমি আর কেমনে, জ্বালা সহে না মোর পরাণে, রইব আমি আর কেমনে, জ্বালা সহে না মোর পরাণে, রইব আমি আর কেমনে।